আসসালামু আলাইকুম, আমি মমিনুর রহমান। আজকে আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণীর ত্রিকোণমিতি নিয়ে। দেখো, আমাদের এখানে ত্রিকোণমিতি বলতে আমরা কি বুঝি, প্রথমত আমরা এটা দেখব। ত্রি মানে হচ্ছে তোমার তিন, আর কোণ মানে হচ্ছে তোমার অ্যাঙ্গেল, অথবা যেখানে কোনো একটা বিন্দুতে দুইটা রেখা এসে মিলিত হয় তা সেটাকে আমরা কি বলি, কোণ বলি। আর মিতি শব্দের অর্থ হচ্ছে পরিমাপ। তার মানে ত্রিকোণমিতি বলতে আমরা বুঝি যে তিন কোণের পরিমাপ, এবং সেটা আমরা তিন কোণ কোথায় পাই বলো? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা তিন কোণ পাই, এবং যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে তিন কোণ পাই, কিন্তু ত্রিকোণমিতিতে মূলত আহ সমকোণী ত্রিভুজ নিয়েই আলোচনা করা হয়েছে। দেখো, এখানে আমাদের সমকোণী ত্রিভুজ কাকে বলে? একটা কোণ যেখানে কি হবে তোমার নব্বই ডিগ্রি হবে, তাকে আমরা সমকোণী ত্রিভুজ বলি। তো এখানে এখানে তিনটা বাহুর আলাদা আলাদা নাম আছে তোমার সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তো আমরা একটু নামকরণ করি। মনে করো এ বি সি ত্রিভুজ হইলে এখানে এই কোণটা যেহেতু নব্বই, তাহলে এইটার যে বিপরীত বাহু, এই কোণের বিপরীত বাহু যেটা আছে অর্থাৎ এসি, ওর নাম হবে অতিভুজ। তাইলে সমকোণের ক্ষেত্রে আমরা বলবো যে সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুটাই হচ্ছে অতিভুজ। এবং এখানে যদি আমরা একটা কোণ ধরো সি থিটা ধরি, তাহলে কোণের সাথে যে বাহু আছে এটাকে বলা হয় সন্নিহিত বাহু। কি বলা হয়? সন্নিহিত বাহু। সন্নিহিত বাহুকে আমরা আবার এটাকে ইচ্ছা করলে আমরা কি বলতে পারি, ভূমিও কিন্তু বলি। হ্যাঁ, তারপরে তোমার এটা যে কোণের বিপরীত যেটা আছে এটাকে বলা হয় বিপরীত বাহু, অথবা আমরা এটাকে লম্ব বলেও বিবেচনা করতে পারি, অথবা এটাকে আমরা বলতে পারি যে লম্ব। তো এখন এই কোণের সাপেক্ষে আমাদের দেখো ত্রিকোণমিতিতে তোমার আমাদের ছয়টা অপারেটর আছে, ছয়টা অনুপাত নিয়ে আমরা কাজ করি। একটা হচ্ছে সাইন থিটা, তারপর হচ্ছে তোমার কসেক থিটা, তারপর হচ্ছে cos theta, sec theta, tan theta এবং হচ্ছে কট থিটা। তো আমরা এখানে কিছু সূত্র আমাদের মনে রাখা লাগবে। আমরা এখানে তিনটা সম্পর্ক মনে রাখবো যে সাইনের সাথে হচ্ছে আমাদের কসেকের সম্পর্ক। তাইলে এই যে দেখো সাইন সমান কি হবে, সাইন থিটা সমান হবে হচ্ছে তোমার ওয়ান বাই কসেক থিটা। একইভাবে তোমার কসেক থিটা সমান কি হবে তাইলে ওয়ান বাই সাইন থিটা। আবার এখানেও সেম তোমার যেহেতু কসের সাথে সেকের সম্পর্ক, আমরা এই সম্পর্কটা মুখস্থ করব, তাইলে কিন্তু আমাদের সূত্র মুখস্থ হয়ে যাবে। দেখো কস থিটা সমান কি বলা যাবে ওয়ান বাই সেক থিটা। আবার একইভাবে সেক থিটা সমান বলা যাবে ওয়ান বাই কস থিটা। তো সেক্ষেত্রে তোমার এখানে দেখো টেন থিটা সমান ওয়ান বাই কট থিটা, আবার আমরা কট থিটা সমান কি বলতে পারি ওয়ান বাই টেন থিটা। এগুলো ছাড়াও তোমার আমাদের টেন এবং কটের আরো ভিন্ন দুটি সূত্র আছে। দেখো আমরা টেন সমান লিখতে পারি হচ্ছে তোমার সাইন থিটা বাই হচ্ছে কস থিটা। আবার কট সমান, কট সমান যেহেতু ওয়ান বাই টেন, তাহলে এটা উল্টে যাবে, কস থিটা হবে আমাদের উপরে এখন, সাইন থিটা কি হবে। এই আটটা সূত্র কিন্তু আমরা অতি সহজেই মুখস্থ করতে পারি। দেখো এই আটটি সূত্র ছাড়াও আমাদের স্কোয়ারের আরো কিছু সূত্র আছে। দেখো এখানে এই সূত্রগুলো তোমার যে কোনো পাওয়ার দিলেই বসানো যাবে। যেমন হচ্ছে তোমার এখানে ধরো যদি কোনো কারণে সেভেন থাকে, মানে sine to the power seven, তাহলে আমরা লিখতে পারবো কি তোমার one by cosec to the power seven, অথবা ধরো কস স্কোয়ার, তাহলে লেখা যাবে কি ওয়ান বাই সেক স্কোয়ার। যদি সেক সেক কিউব থাকে তার মানে ওয়ান বাই কস কিউব, মানে পাওয়ার যেমনই হোক এই সূত্রগুলো আমরা কি করতে পারি, সব জায়গাতেই ব্যবহার করতে পারি। এছাড়াও তোমার আমাদের ত্রিকোণমিতিতে কিছু সূত্র আছে যেগুলো শুধুমাত্র তোমার কি স্কোয়ারের জন্যই আমরা ফেলতে পারি। সেটা হচ্ছে যেমন sine square theta plus cos square theta equal to বলা যায় হচ্ছে তোমার ওয়ান। তো এখান থেকে আমরা আরো দুইটা সূত্র পেতে পারি, যেমন সাইন স্কোয়ার যদি ঠিক থাকে তাহলে এখানে কস স্কোয়ারটা প্লাস ওই পাশে গেলে কি হবে মাইনাসে। এবং আরেকটা জিনিস আমরা পাই সেটা হচ্ছে তোমার দেখো এখানে কস স্কোয়ারকে ঠিক রাখবা, তাহলে এই সাইন স্কোয়ারটা প্লাসের ওই পাশে গেলে কি হবে মাইনাসের। তুমি এই একটা সূত্র মুখস্থ করলেই কিন্তু বাকি আর দুইটা সূত্র এমনিতেই মনে রাখতে পারো। তারপর দেখো এখানে আরো দুইটা সূত্র আমাদের আছে, একটা হচ্ছে তোমার cosec square theta minus cot square theta equal হচ্ছে তোমার ওয়ান। তাহলে এখান থেকে আমরা আরো দুইটা সূত্র কি পাই বলো, কসেক স্কোয়ার যদি আমরা ঠিক রাখি তাহলে এখানে মাইনাস কট স্কোয়ার ওই পাশে গেলে কি হবে তোমার প্লাসের কট স্কোয়ার থিটা। আবার আমরা মনে করো তোমার এই দুইটা আমরা চিন্তা করো এখানে আছে, তাহলে কট স্কোয়ারকে যদি এখন ঠিক রাখো, কসেক স্কোয়ার তুমি ধরো ওই পাশে ছিল, এখন কট স্কোয়ারের সাথে ওয়ান ছিল এখানে ধরো, এটা যদি ওই পাশে যায় কি হবে এখন মাইনাস ওয়ান। এই তো এখান থেকে আমাদের অন্য সূত্রটি হচ্ছে তোমার sec square minus tan square theta equal হচ্ছে তোমার কি ওয়ান। তো সেক্ষেত্রে দেখো আমরা এখানে সেক স্কোয়ার থিটা যদি ঠিক রাখি তাহলে মাইনাসের টেন স্কোয়ারটা ওই পাশে গেলে কি হবে আমাদের প্লাসের টেন স্কোয়ার থিটা। তারপর আবার দেখো এখানে আমরা যদি এখন এই দুইটাকে চিন্তা করো যে এখানে আছে, বিষয়টা কেমন আমি একটু দেখাই তোমাদের। মনে করো ওয়ান বাই টেন স্কোয়ার আমরা এইদিকে চিন্তা করতেছি আর সেক স্কোয়ারটা তোমার হচ্ছে ওই পাশে। তো এখন তোমার এই যে টেন স্কোয়ার যদি আমরা এখানে রাখি তাহলে সেক স্কোয়ার থিটা এই প্লাসের ওয়ানটা কিন্তু ওই পাশে গেলে কি হবে মাইনাসের ওয়ান। এবং এই যে এখানে তিন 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 আমাদের এখানে আরো তিনটা নয়টা যে সূত্র আছে এগুলো শুধুমাত্র স্কোয়ার থাকলে তুমি ফেলতে পারবা, অন্য কোনো ক্ষেত্রে কিন্তু এগুলোকে ফেলা যাবে না, এটা একটু মাথায় রাখবা। এখন এইটা ছাড়াও তোমার আরো কিছু সূত্র আছে তোমার, সেগুলো হচ্ছে তোমার আমাদের বাহুর অনুপাতের সাথে আহ তোমার মিল রেখে আমরা সূত্রগুলো ফেলি। দেখো আমি একটু মুছে ফেলি যে এখান থেকে, তো আমরা ওই সূত্রগুলো একটু দেখব। ওই সূত্রগুলো কেমন দেখো, এখানে আমাদের প্রথমত আমরা মাথায় রাখবো যে এখানে আমাদের সাইন থিটা, তারপর হচ্ছে তোমার কি কসেক থিটা, তারপর হচ্ছে তোমার cos theta, sec theta, tan theta এবং কট থিটা। তো আমরা এখানে সাইন সমান কি লিখতে পারি? লম্ব বাই অতিভুজ। অতিভুজকে আমরা একটু সংক্ষেপে অতি লিখবো। কস সমান লেখা যায় ভূমি বাই অতিভুজ। আবার তোমার এখানে ট্যান সমান লেখা যায় লম্ব বাই ভূমি। তো এখন আমরা জানি কসেক সমান ওয়ান বাই সাইন, তাহলে এই যে ওয়ান বাই থাকলেই কিন্তু পরে নিচেরটা কিন্তু কি হয়ে যাবে? উল্টে হয়ে যাবে। তাহলে অতিভুজ হবে উপরে, লম্ব কি হবে তোমার নিচে। এখানেও তোমার একই জিনিস যদি আমরা ফেলতে চাই সেক্ষেত্রে আমরা কি ফেলবো দেখো, এই যে আমাদের অতিভুজ চলে যাবে উপরে আর ভূমি কি আসবে নিচে। তারপর এখানে কট সমান যদি তুমি বলো তাহলে এই যে দেখো ভূমিটা চলে যাবে উপরে আর লম্বটা কি হবে তোমার নিচে। এই সবগুলো সূত্র আমাদের মনে রাখতে হবে। এটা একটু কষ্টসাধ্য এভাবে মনে রাখা। তো আমরা এটাকে একটু সহজ করে শিখবো। কিভাবে শিখবো দেখো, আমরা বলবো যে সাগরে লবণ অতি। দেখো সাগরে লবণ অতি। তো আমরা এই যে সাগর দ্বারা মনে রাখবো তোমার হচ্ছে সাইনকে, তো লবণ দ্বারা তো লম্ব অটোমেটিক চলে আসে, আর অতিভুজ তো অতি দ্বারা তো অতিভুজই বলবো। তাহলে দেখো সাগর মানে সাইন মনে রাখলে দেখো যেটা প্রথম এটা হচ্ছে উপরে, যেটা পরে আসে এটা কি হবে নিচে। তাহলে সাগরে লবণ অতি মানে সাইন সমান কি হবে লম্ব বাই অতিভুজ। সাইন যদি তুমি পারো তাহলে কসেক এমনি পারবা, কারণ এটা উল্টায় দিবা শুধু। আবার কসেক কজের মান মনে রাখার জন্য তুমি বলবা যে কবরে ভূত অতি, কবরে ভূত অতি। এই যে দেখো ভূত দ্বারা কিন্তু আমরা ভূমি বলবো না, তো এখানে অতিভুজ হচ্ছে অতিভুজ। তাহলে এই যে কবর মানে যদি আমরা কজ মনে রাখি তাহলে কবরে ভূত অতি মানে ভূমি বাই অতিভুজ। কজ যদি আমাদের মনে থাকে তাহলে এই যে প্রথম সূত্রগুলো যে আমরা শিখছিলাম সম্পর্ক দুটা করে, তাহলে মনে থাকবে যে কজের সাথে তোমার সেকের সম্পর্ক আছে, এবং সেই ক্ষেত্রে আমরা সেক সমান কি বলতে পারি উল্টাই দিতে পারি, অর্থাৎ অতিভুজ বাই ভূমি। আর শেষের কথাটা মনে রাখার জন্য আমরা বলবো যে টেরা লম্বা ভূত। তাহলে এই যে টেরা দ্বারা যদি আমরা টেন মনে রাখি দেখো, তাহলে এখানে আহ লম্ব দ্বারা তো লম্বা দ্বারা তো লম্ব হয়, তাহলে লম্ব বাই ভূমি, টেরা লম্ব ভূত লম্ব বাই ভূমি। আর টেন যদি এটা হয় তোমার তাহলে কট কিন্তু উল্টে যাবে, ভূমি বাই লম্ব। এভাবে আমরা ত্রিকোণমিতির নাইন পয়েন্ট ওয়ান এর সূত্রগুলো মুখস্থ রাখতে পারি। ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা সূত্রগুলা সহজেই বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।